হঠাৎ কোথায় না বলে হারিয়ে গেল।
আমার মাকে কি কেউ দেখেছেন? প্রতিটি সকাল শুরু হয় এই আকুতি ভরা শব্দ দিয়ে। ভোরের আলো ফুটতেই ইব্রাহিম রহমান হাতে মায়ের ছবি আর চোখে রাতের ঘুমের ছাপ নিয়ে বেরিয়ে পড়েন ঘর থেকে। শহরের প্রতিটি বাজার, ব্যস্ত রাস্তাঘাট, চায়ের দোকান, যেখানেই যাচ্ছেন অচেনা অজানা মানুষের সামনে তুলে ধরছেন মায়ের মুখ।
কোথায় আছে, কেমন আছে মা?
Jhenaidah সদর উপজেলার করাতিপাড়া গ্রামের ইব্রাহিম পাঁচ ভাই বোনের মধ্যে তৃতীয়। বাবা নেই, বড় ভাই দূরে সৌদি আরবে। সংসারের দায়িত্ব এসে পড়ে ইব্রাহিমের কাঁধে। ছোট দুটি ভাই ও মা ফাতেমা বেগমকে নিয়ে গড়ে তুলেছিলেন ছোট্ট একটা স্বপ্নের সংসার। কিন্তু দুই বছর আগে হঠাৎ করেই মা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। সেই থেকেই ইব্রাহিমের কাঁধে সংসারের সব দায়িত্ব।
আমার আম্মুকে আমি খুঁজে পাইতেছি না। গত তেরো তেরো দিন সে বাসার থেকে চলে গেছে, তার মাথায় সমস্যা। আমি বিভিন্ন দাঁড়ে দাঁড়িয়ে রেজিস্ট্রেশন, বাজার, পথে ঘাটে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
খুঁজেছি, থানায় জিডি করেছি, কিন্তু এখনও কোনো আমার ফলাফল আসেনি।
তবুও কঠিন জীবনেও আশার আলো হারাননি ইব্রাহিম। দিন চলে যাচ্ছিল কোনো রকমে। হঠাৎ আরও বড় আঘাত। দশ জুন সকালে ইব্রাহিমের মা ফাতেমা বেগম নিখোঁজ হয়ে যান। সেই দিন থেকে ইব্রাহিমের প্রতিটা সকাল শুরু হয় মায়ের ছবি হাতে নিয়ে পথে পথে ঘুরে।
যশোর, কুষ্টিয়া সব জায়গায় মাইকিং করছি, কিন্তু আমি এখনও পর্যন্ত আমার মাকে পাইনি। এই দুনিয়াতে আমার মাই একমাত্র আপন ছিল। আমার বাবা মারা গেছে, হ্যাঁ, আমি আমার আম্মুকে এখনও পাইনি। আমার এই আম্মুকে না পাওয়া পর্যন্ত আমি আমার মানসিকভাবে খুবই দুর্বল হয়ে পড়ছি। আপনারা আমার আম্মুকে পেলে আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন।
নিজের হাতে করেছেন মাইকিং, পুলিশের কাছেও চেয়েছেন সাহায্য, গিয়েছেন সদর থানায়, দিয়েছেন অভিযোগ।
ছেলেরা, ওনার মেয়ে, ওনারা সবাই আর কি, ওনার ভাইয়েরা সবাই মিলে যশোরে, তারপরে বারোবাজার, তারপরে চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এবং মাগুরা, অন্য অন্য জায়গায় অনেক অলিতে গলিতে খোঁজা খোঁজাখুঁজি করতেছে, কিন্তু এখন পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। আমরা এখনও খুঁজে পাইনি তাকে।
তবুও এখনও কোথাও খুঁজে পাননি মায়ের চিহ্ন। প্রতিবেশীরা বলেন, প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছেলেরা শুধু মায়ের খোঁজে ছুটে বেড়ায়। ইব্রাহিমের একটাই কথা, মা ছাড়া আমার কেউ নেই। এ কথা যেন হৃদয়ের গভীর কষ্টের ছবি আঁকে।
সে খুব মানসিকতা ভেঙে পড়ছে। সে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছে, যেমন রেল স্টেশন, বাজার ঘাট, বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছে, কিন্তু তার পাচ্ছে না। তা আপনারা যদি কেউ পেয়ে থাকেন, তা কেউ যদি সন্ধান দিয়ে থাকেন, তাহলে আপনারা একটু একটু দয়া করে তার ঠিকানা নাম্বারে খোঁজ করবেন।
এই অপেক্ষার শেষ যেন খুব শিগগিরই হয়। ইব্রাহিমের পরিবারটা আবার পরিপূর্ণ হোক, তাদের জীবনটা ফিরে পাক পুরনো স্বাভাবিক ছন্দে। এইটুকুই এখন সবার প্রার্থনা। News desk, R T V.